আসসালামু আলাইকুম। আপনারা যারা JSC, SSC অথবা HSC এর স্কুল সার্টিফিকেট সংশোধন করেছেন অথবা সংশোধনের আবেদন করেছিলেন এবং আপনাদের ফাইনালি সংশোধন বা কারেকশন কমপ্লিট হওয়ার পর এখন আপনারা যদি সেই সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড উত্তোলন করতে চান, তাহলে আপনারা কীভাবে ফ্রেশ কপির জন্য আবেদন করতে হবে সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আমরা চলুন শুরু করি ভিডিওটা। অ্যাট the first time আমরা আসলে আজকে দেখাবো হচ্ছে কুমিল্লা বোর্ডের অধীনে যারা আছেন তারা কীভাবে আবেদন করবেন। তো এখানে কুমিল্লা বোর্ডের মেইন যে সাইটটা রয়েছে web dot Comilla board dot gov dot B D, এই সাইটে আমাদেরকে চলে আসতে হবে। এখান থেকে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। জাস্ট একটু নিচে চলে আসলে আমরা অভ্যন্তরীণ ই সেবার মধ্যে দেখতে পাবো যে অনলাইনে ফ্রেশ ও ডুপ্লিকেট ডকুমেন্টের জন্য আবেদন। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন টাইপ থেকে যদি আমরা ডুপ্লিকেট কপি তুলতে চাই সেক্ষেত্রে ডুপ্লিকেটে ক্লিক করবো, আর যদি ফ্রেশ ডকুমেন্ট তুলতে চাই সেক্ষেত্রে ফ্রেশ ডকুমেন্টে ক্লিক করে দেবো। তো ওকে, আমরা এখান থেকে JSC, HSC যেটা আমাদের দরকার সেটা আমরা সিলেক্ট করব। করার পর রোল নাম্বার দেবো, তারপর পাসিং ইয়ার সিলেক্ট করে ফাইন্ডে ক্লিক করলে আপনি আপনার যত ধরনের ইনফরমেশান আছে সবগুলো দেখতে পারবেন। লাইক এজ আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম এবং আপনি কোন স্কুলে পড়েছেন, এই যে অ্যাজ লাইক আমি এই স্ক্রিনে যেরকম দেখাচ্ছি সেরকম। ওকে, তো আপনার exam board, roll number, passing year, registration number, তারপর session, name, father's name, mother's name, sex, তারপর ডেট অফ বার্থ, এই সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। খুব কেয়ারলি আপনি এগুলোতে দেখে আপনি তার পরবর্তী সেশনে চলে যাবেন। তার আগে আপনি যেই প্রতিষ্ঠান থেকে আপনার যেই সেশনে কমপ্লিট করেছেন সেই ইনস্টিটিউট সিলেক্ট করার পর আপনি এরকমভাবে রিকোয়ার্ড ফাইলসগুলো ফিল আপ করতে হবে। আপনি যেই সংশোধন করার জন্য যেই চিঠিটা পেয়েছিলেন সেই চিঠিটা ডাউনলোড করতে হবে, করে এখানে দিয়ে দিতে হবে। আর আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। তো যেহেতু আমরা পিডিএফটা অলরেডি ডাউনলোড করে রেখেছি, তো সেক্ষেত্রে আমরা এটাকে এখানে দিয়ে দিব আর পাসপোর্ট সাইজের ছবিটা সাবমিট করে দিব। খুব ইজিলি আমরা দেখানোর চেষ্টা করছি, আশা করি কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবার ডকুমেন্টস থেকে আপনার যদি অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন অথবা সার্টিফিকেট অথবা ট্রান্সক্রিপ্ট যেটা আপনার প্রয়োজন পড়বে সেটাতে ক্লিক করবেন। আর ক্লিক করলে প্রত্যেকটা পেপারসের জন্য যেই টাকাটা তাদের মেবি চারশো পঞ্চাশ টাকা করে কাটবে। তো এখান থেকে এইসব কিছু দেওয়ার পর আপনি ফোন নাম্বার দিবেন, তারপর পেমেন্ট মেথডটা সিলেক্ট করে দেবেন। পেমেন্ট মেথড যদি আপনি mobile banking as like bKash, Rocket, Nagad ইত্যাদি ইত্যাদির মাধ্যমে দেন, তাহলে সেক্ষেত্রে বিকাশ নগদে ক্লিক করার পর নেক্সটে চলে যাবেন এবং আপনি কী করবেন, প্রিন্ট থেকে আপনার এই যে ইয়াটা সেভ করে রাখবেন। আর সেভ করার পূর্বে অবশ্যই আপনি কারেকশন করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। ঠিক থাকলে প্রসেস ফর পেমেন্টে ক্লিক করবেন। ওকে, তো প্রসেস টু পেমেন্টে ক্লিক করলে আপনাকে পেমেন্ট অপশন নিয়ে যাবে। এখান থেকে আপনি যদি যেটা দিয়ে পেমেন্ট করেছেন ওটাতে একটা ক্লিক করে পে, ওকে, তো এখানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, পেতে ক্লিক করলে আপনার ওই মোবাইল যেই গেটওয়ে আছে ওইটা ওটাতে নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আপনার বিকাশের নাম্বারটা, নগদ বা যেটা নাম্বার দরকার সেটা দেবেন। তারপর আমি যেহেতু বিকাশ দিয়ে করছি, আমার মোবাইলে একটা ওটিপি আসছে, সেই ওটিপিটা আমি এখানে বসাই দিব। ওটিপি বসাই দিলে আপনি দেখতে পারবেন যে আপনাকে কী করতে হবে, আপনার যেই পিনটা আছে গোপন পিন, সেটা এখানে সাবমিট করতে হবে। যদি আপনার গোপন পিনটা প্রপারলি আপনি এখানে সাবমিট করতে পারেন, তখনই মূলত আপনার এই আবেদনের টোটাল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আসলে ফ্রেশ বা ডুপ্লিকেট কপির জন্য আবেদন করার প্রসেস। আমাকে অনেকেই এই ব্যাপারে কোশ্চেন করেছিলেন, আমি আসলে ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করতে পারিনি। তো আজকে ভিডিওতে আমরা এটা সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম খুব শর্টলি। ওকে, যদি এই ব্যাপারে আরও লিঙ্ক দিয়ে কোনো কিছু জানার দরকার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। আর ভিডিও কেমন হয়েছে সেটা জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ।